আজকে কাব্যজিজ্ঞাসা দ্বিতীয় পর্ব। আগের দিন আমরা আলোচনা করেছিলাম ধ্বনি নিয়ে, আর আজকে আলোচনা করব রস নিয়ে। তোমরা যারা আগের পর্বটা মিস করে গেছো তারা উপরের আই বাটনে ক্লিক করে দেখে নিতে পারো, বা নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো আগের দিন যখন আমরা আলোচনা করছিলাম তখন আমরা দেখেছিলাম যে ধ্বনিবাদ কোথায় এসে শেষ হচ্ছে, যে ধ্বনিটা কিসের ধ্বনি, আমরা বলেছিলাম রসের ধ্বনি। তো আজকে রসের আলোচনায় মূল আলোচ্য এটাই থাকবে যে রস কী, এবং আমাদের আলোচনার দ্বিতীয় পর্বে যেটা থাকবে সেটা হচ্ছে কাব্যে কিভাবে রসসৃজন ঘটে। তোমাদের বোঝার মতো করে সহজ করে, যাতে তোমাদের বিষয়টা, কনসেপ্টটা, মূল ধারণাটা বুঝতে সুবিধা হয়, সেইভাবেই তোমাদের কাছে বিষয়টা তুলে ধরছি। তো প্রথমে আমরা জেনে নেব রস কী। তোমরা যদি টেক্সটটা দেখো দেখবে সেখানে রস নিয়ে অনেক কথা বলা হয়েছে, কিন্তু রস জিনিসটাকে এতটা জটিল করে লাভ নেই, আমরা খুব সহজভাবে বোঝার চেষ্টা করি। ধরো তুমি কোনো সিনেমা দেখছো, তো সেই সিনেমায় তুমি দেখলে এমন একটা সিন চলছে যেটা দেখে তোমার দুঃখজনক মনে হলো। ধরো নায়ক নায়িকার বিচ্ছেদ হয়ে যাচ্ছে, ঠিক আছে, এবং সেই সিনটা দেখে তোমার চোখ জলে ভরে এলো। তাহলে তুমি একটা জিনিস দেখলে, একটা সিনেমা দেখলে বা একটা গান শুনলে বা একটা বই পড়লে, এবং পড়ে তোমার সেই দুঃখের অনুভূতিটা নিজের মধ্যেও হলো এবং হওয়ার ফলে তুমি সেই অনুযায়ী রিয়্যাক্ট করলে। এই যে তোমার অনুভূতিটা হলো, এই অনুভূত হওয়াটাই হচ্ছে রস। ক্লিয়ার হলো? কি বলতে চাইছি? যে সিনেমায় যে দুঃখের সিনটা দেখানো হচ্ছে তার মাধ্যমে তুমি দুঃখ পাচ্ছ, এবং সেই দুঃখটা যখন তোমার মধ্যে অনুভূত হচ্ছে সেটাই হচ্ছে রস। তাহলে এই দুঃখের অনুভূতিকেই আমরা কি বলছি? রস। শুধুমাত্র দুঃখের অনুভূতি কেন? এই অনুভূতি হচ্ছে একটা ভাব। আমাদের মনে বিভিন্ন রকম ভাব থাকে। কীরকম ভাবে? যেমন ধরো একটা হাসির জিনিস দেখে আমি হাসছি, তার মানে এই হাসিটা বা এই হাস্য ব্যাপারটা এটা একটা ভাব, কিন্তু আমি যখন হাসছি তখন আমি যে উপভোগ করছি, আমার যে হাসিটা অনুভূত হচ্ছে, এটা হচ্ছে রস। তাহলে ভাব এবং রস কিন্তু এক নয়। আমাদের মনে বিভিন্ন ভাব থাকে, সেই ভাবগুলো হচ্ছে রসের উপাদান। ভাব রসে রূপান্তরিত হয়, ঠিক আছে? তাহলে রস কি? রস হচ্ছে আমাদের মনে যে ভাবগুলো থাকে সেই ভাব রসে পরিণত হয়। কিভাবে পরিণত হয় সেটা কাব্যে কিভাবে রস সৃজন ঘটে সেটা যখন বলবো তখন বলবো। এবার এই রস নিয়ে বিভিন্ন বিষয় আছে। একটা বিষয় বলা হচ্ছে যে কাব্যরস লৌকিক নয়, অলৌকিক। বিষয়টা কেমন? ব্যাপারটা হচ্ছে যে ধরো এই সিনেমা দেখে তোমার মনে যে উপলব্ধিটা হলো এবং এই উপলব্ধির সঙ্গে বাস্তব উপলব্ধির কি কোনো ফারাক আছে? ডেফিনেটলি আছে। কীরকম? ধরো সিনেমায় তুমি দেখছো যে রাজা দশরথ পুত্রশোক পেলেন এবং সেই পুত্রশোকে তার মৃত্যু ঘটল। সুতরাং রাজা দশরথ যখন পুত্রশোক পাচ্ছেন, রাজা দশরথের মনে যে শোকটা, সেই শোকটা কোথাও না কোথাও তোমার ভিতরেও অনুভূত হচ্ছে।
ঠিক আছে? বা ধরো সিরিয়াল দেখতে দেখতে দেখবে আমাদের মা ঠাকুমারা অনেক সময় খল চরিত্রদের খুব গালাগালি দেন আর কি, ঠিক আছে, মরে না কেন ইত্যাদি ব্যাপার স্যাপার। সুতরাং সিরিয়ালের যে খল চরিত্রটি অভিনয় করছে, সেই খল চরিত্রটির প্রতি আমাদের মনেও কোথাও না কোথাও একটা বিদ্বেষ বা বিরূপতা তৈরি হচ্ছে। বাস্তব জীবনে আমাদের এরকম খল চরিত্র অনেক আশেপাশে থাকে, হ্যাঁ, তো তাদের কি আমরা দৈনন্দিন এরকমভাবে দেখি বা তাদের কি আমরা পড়ি বলতে তাদের কি আমরা খুব ঘনিষ্ঠ হই না, কারণ তাদের থেকে আমাদের একটা আশঙ্কার মানে ক্ষতির আশঙ্কা থাকে। দৈনন্দিন জীবনের খল চরিত্র এবং সিনেমার খল চরিত্র বা সাহিত্যের খল চরিত্র, এ দুটোর মধ্যে কিন্তু পার্থক্য আছে। দৈনন্দিন যে খল চরিত্র তার কাছে তুমি বারবার যাবে না, তার থেকে তুমি দূরত্ব মেনটেন করার চেষ্টা করবে, তার ছোঁয়াচ বাতিয়ে চলার চেষ্টা করবে। কিন্তু যে খল চরিত্র সিনেমায় আছে বা যে খল চরিত্র নাটকে রয়েছে বা যে খল চরিত্র সাহিত্যে রয়েছে, সেটা তুমি বারবার পড়বে। কেন পড়বে? কারণ সেটা পড়তে তোমার ভালো লাগবে, কারণ সেটা থেকে তোমার কোনো ক্ষতির আশঙ্কা নেই। তাহলে দৈনন্দিন জীবন যে খল চরিত্র তার থেকে আমাদের ক্ষতির আশঙ্কা আছে, এই যে ভাবটা, এটা হচ্ছে লৌকিক। কিন্তু সেই যখন কাব্যে বা নাটকে বা অন্য কোনো মাধ্যমে প্রযুক্ত হচ্ছে, তার থেকে আমাদের কোনো ক্ষতির আশঙ্কা নেই, তার প্রতি আমাদের বিরূপতা থাকছে বটে, কিন্তু সেই বিরূপতা কোথাও না কোথাও আমাদেরকে আনন্দ দিচ্ছে। আমরা দুঃখ পাচ্ছি বটে, কিন্তু সেই দুঃখ কোথাও না কোথাও আমাদেরকে আনন্দ দিচ্ছে। আমরা যখন দেখছি যে সাহিত্যের মা পুত্র শোকে কাঁদছেন, সেই কান্না কোথাও না কোথাও আমাদেরকে আনন্দ দিচ্ছে, এই জন্যেই আমরা কাব্যটা পড়ছি। এই যে আনন্দটা এবং এই যে দুঃখটা, এই ব্যাপারটা হচ্ছে অলৌকিক, কারণ এটা বাস্তব জগতে ঘটছে না। তাহলে বোঝা গেল যে কেন রসের জগৎ বলা হয় কাব্য, রসের জগৎ অলৌকিক মায়ার জগৎ কেন বলা হয়? তার কারণ কাব্যের যে অনুভূতি, সেই অনুভূতি সত্য বটে, কিন্তু সেই সত্যের সঙ্গে কোথাও না কোথাও একটা বাস্তবের ফারাক রয়েছে। ঠিক আছে, আমরা মনে করি অনেক সময় কাব্য পড়ে যে এটা কি সত্যিই হয়েছিল, এই যে অনুভূতিটা তৈরি করে দেওয়া, এটা একটা বাস্তবের কেমোফ্লেজ তৈরি করে দেওয়া, কিন্তু সেটা তো বাস্তব নয়, সেটাও বাস্তব, এই জন্যই বলা হয়েছে অলৌকিক। তাহলে আসল জগতের আমাদের যে ভাবগুলো, সেই ভাবগুলোই কাব্যের জগতে কাজ করে। আসল জগতে আমাদের কান্না পায়, আমাদের আনন্দ হয়, সাহিত্যে তো তাই হয়, কিন্তু কাব্য জগতে এটা আমাদের ব্যক্তি জীবনকে প্রভাবিত করে, এটা আমাদের একটা মানসিক জায়গা, এটা অলৌকিক জায়গা। আচ্ছা, আর একটা বিষয়, সেটা কি, রসকে বলা হচ্ছে যে সহৃদয় হৃদয় সংবাদী। অর্থাৎ এই যে বারবার একটা উদাহরণ দিচ্ছি, সিনেমার উদাহরণ, যে ধরো তুমি এবং তোমার বন্ধু দুজনে মিলে সিনেমাটা দেখতে গেছো, তো সেখানে একটা দুঃখের সিন হচ্ছে যেটা দেখে তুমি কাঁদছো, কিন্তু তোমার যে বন্ধুটি সে বললে এমা কি হাসির ব্যাপার, কি ফানি ব্যাপার, কি অসংলগ্ন একটা ব্যাপার, এটা দেখে আবার কাঁদার কি রয়েছে। তার মানে তুমি সেই সিনেমার রসটা যেভাবে গ্রহণ করতে পারছো বা সেই রসটা তোমার মধ্যে যেভাবে অনুভূত হচ্ছে, তোমার বন্ধুর সেভাবে অনুভূত হচ্ছে না। তার মানে সেক্ষেত্রে তুমি একজন সহৃদয় দর্শক।
কাব্যপাঠের ক্ষেত্রেও এই ব্যাপারটা ঘটে, সবাই একটি কাব্যের রস সমভাবে অনুভব করতে পারেন না। যিনি সহৃদয় ব্যক্তি, সহৃদয় পাঠক, তিনি অনুভব করতে পারেন, বাকিটা পারেন না। তার মানে রস সবার ক্ষেত্রে বা সবার কাছে অনুভূত হবে না, তার কাছে অনুভূত হবে যে সহৃদয় পাঠক। এই জন্যেই রসকে কি বলা হয়েছে? সহৃদয় হৃদয় সংবাদী। এবং সহৃদয় ব্যক্তিকে যিনি নিয়মিত কাব্য অনুশীলন করেন এবং করার ফলে তার মন স্বচ্ছ হয়ে উঠেছে, স্বচ্ছ দর্পণের মতো হয়ে উঠেছে, যেখানে কাব্যবস্তুর যথার্থ প্রতিফলন ঘটে, তিনি হচ্ছেন সহৃদয় ব্যক্তি। এই জন্যেই বলা হয় যে কাব্য রসের আধার কবিও নন, কাব্যও নয়, সহৃদয় পাঠকের মন। তার মানে যিনি লিখছেন তার লেখার মধ্যেও রস থাকে না, কারণ রস তো অনুভূতির ব্যাপার। যিনি যেটা যেটা আমরা পড়ছি তার মধ্যেও রস থাকে না। রস কোথায় থাকে? আমাদের মনে থাকে। এই থাকাটাও কীরকম, সেটাও কিন্তু রস নয়। রস আমাদের মনে থাকে এরকম না, আমাদের মনে ভাব থাকে, কিন্তু আমরা যেটাকে উপলব্ধি করছি সেই উপলব্ধিটাই হচ্ছে রস। এছাড়া আমাদের মন ছাড়া, সহৃদয় পাঠকের মন ছাড়া কাব্যরসে আর কোনো স্বতন্ত্র অস্তিত্ব নেই। ঠিক আছে, তাহলে বোঝা গেল রস কি। আশা করি বোঝা গেছে। যদি বোঝাতে এখনও কোনো অসুবিধা থাকে তাহলে আমাকে কমেন্টে জানিও, আমি চেষ্টা করব ক্লিয়ার করে দেওয়ার। এরপর আমরা আসি দ্বিতীয় বিষয়, যে কাব্যে কিভাবে রসসৃজন ঘটে। এবার হচ্ছে রস কিভাবে উৎপন্ন হয়। আলংকারিকরা বলছেন যে কাব্য নির্মাণ কৌশলের তিন ভাগ, বিভাব, অনুভাব এবং সঞ্চারী ভাব। আরেকটু ঠিকঠাকভাবে বললে চিত্তের রতি প্রভৃতি স্থায়ী ভাব, বিভাব, অনুভাব, সঞ্চারী ভাবের সংস্পর্শে রসোৎপত্তি ঘটে আর কি, বা রস উৎপন্ন করে। তো রস কি সেটা নিয়ে তোমাদের ধারণা মোটামুটি স্পষ্ট হয়েছে। এবার রস কিভাবে উৎপন্ন হচ্ছে সেটা জানতে গেলে আমাদের বিভাব, অনুভাব এবং সঞ্চারী ভাব এই তিনটে বিষয় জানতে হবে। তো প্রথমে আসো বিভাব কি। নামগুলো যতটা অচেনা বিষয়টা ততটা অচেনা নয়, খুবই সোজা। বিভাব কি? যে না, লৌকিক জগতে যেগুলো বিভিন্ন ওই রতি প্রভৃতি ভাব তৈরি করছে, ঠিক আছে, বা ধরো আমাদের এখনো আমরা স্থায়ীভাবে যাইনি, সুতরাং ভাবগুলো নিয়ে তোমাদের পরিচয় নেই। ধরো লৌকিক জগতে যেগুলো আমাদেরকে হাসাচ্ছে বা যেগুলো আমাদেরকে আনন্দ দিচ্ছে বা দুঃখ দিচ্ছে বা আমাদের ভয় তৈরি করছে, যে কারণগুলো, সেগুলো যখন কাব্যে বা নাটকে প্রযুক্ত হচ্ছে তখন তাকে আমরা কি বলছি? বিভাব। তাহলে লৌকিক জগতে যা আমাদেরকে দুঃখ দিচ্ছে বা আমাদেরকে আনন্দ দিচ্ছে বা আমাদেরকে কাঁদাচ্ছে, হাসাচ্ছে, সেই কারণগুলো যখন কাব্য বা নাটকে প্রযুক্ত হচ্ছে তখন তাকে আমরা কি বলছি? বিভাব। এটাকেই সংজ্ঞায় বলা হয় যে লৌকিক জগতে রতি প্রভৃতি স্থায়ীভাবের যা উদ্বোধক সেগুলো কাব্য বা নাটকে প্রযুক্ত হলে তখন তাকে বিভাব বলা হয়। ঠিক আছে। আচ্ছা, এবার আসি অনুভাব কি। অনুভাব হচ্ছে লৌকিক জগতে এই যে আমার দুঃখ হলো, আনন্দ হলো, ভয় পেলাম আমি, তো এইগুলো যে উপায় বা যে বিকারে বাইরে বেরিয়ে আসে, ভয় পেলে আমি কি করছি? রিয়্যাক্ট করছি। এই যে আমার রিয়াকশানটা, এই লৌকিক জগতের রিয়াকশানটা যখন কাব্যের জগতে প্রযুক্ত হচ্ছে তখন সেটা হয়ে যাচ্ছে অনুভাব। ঠিক আছে। ধরো লৌকিক জগতে দশরথ পুত্রশোক পেলেন এবং পুত্র শোকে তিনি শোকার্ত হলেন। এই যে তিনি শোকার্ত হলেন তার কারণ হচ্ছে পুত্র শোক। এই ব্যাপারটাই যখন আমি কাব্যের জগতে প্রয়োগ করব, দশরথের ক্ষেত্রে প্রয়োগ করব, অন্য কোনো ব্যক্তির ক্ষেত্রে প্রয়োগ করব, হ্যাঁ, তখন সেটা হয়ে যায় বিভাব। অনুভাব কি? শোকে তার কি হলো, শোকের রিয়াকশনটা তার কি হলো, ঠিক আছে, সেটা লৌকিক জগতে যেরকম হয় কাব্যের জগতে সেরকম হবে। তো লৌকিক জগতে শোকের রিয়াকশনটা যখন আমি কাব্যের জগতে প্রয়োগ করব তখন সেটা হয়ে যাবে অনুভাব। এবার আসি সঞ্চারী ভাব কি। কিন্তু সঞ্চারী ভাব কি সেটা নিয়ে আমাকে আগে বলতে গেলে বলতে হবে যে ভাব কি, ভাব এবং স্থায়ী ভাব কি। তাহলে প্রথমে জানা উচিত যে ভাব কি বা স্থায়ী ভাব কি। ভাব নিয়ে তো আমরা আগে কথা বলেছি। ভাব আমাদের বিভিন্ন ইমোশনগুলো, যে ইমোশনগুলো কোনোটা হাসি, কোনোটা কান্না, কোনোটা দুঃখ, কোনোটা ভয় ইত্যাদি। তো স্থায়ী ভাব কি এবং স্থায়ী ভাব জানার পর আমরা জানবো সঞ্চারী ভাব কি। আচ্ছা, আমাদের মনে কত রকম ভাব থাকে তোমরা বলতে পারবে? পারবে না। তার কারণ হচ্ছে আমাদের মনে অসংখ্য ভাব থাকে যেগুলোকে হয়তো সবসময় আইডেন্টিফাইও করা যায় না, ঠিক আছে। তো এই যে ভাবগুলো, এই ভাবগুলোকে আলংকারিকরা তাদের কাজের সুবিধার জন্য কিছু মূল ভাব বেছে নিয়েছেন, যেগুলি আমাদের মূলত কাজ করে, যেগুলো আমাদের মূল ভাব, যেগুলো বেশিরভাগ ক্ষেত্রে দেখতে পাওয়া যায় এবং তাকে কেন্দ্র করে আশেপাশে অনেকগুলো ভাব থাকে আর কি। তো এই যে মূল ভাবগুলো, এই মূল ভাবগুলোকেই বলা হয়েছে স্থায়ী ভাব। যে ভাবগুলো আমাদের মুখ্যত ভাব বা মুখ্য ইমোশন হিসেবে কাজ করে সেগুলোকেই বলা হচ্ছে স্থায়ী ভাব। এই স্থায়ী ভাবের সংখ্যা হচ্ছে 9টা। তোমরা যদি পড়ো দেখবে একটা শ্লোক রয়েছে, এগুলো মুখস্থ করতে হয়। তো এর মধ্যে এই 9টা ভাবের নামই লেখা আছে। কি কি? রতি, হাস, শোক, ক্রোধ, উৎসাহ, ভয়, জুগুপ্সা, বিস্ময়, সম। এই যে 9টা, এটা মুখস্থ করে ফেলবে। এই যে 9টা ভাব, এই 9টা ভাবই 9টা রসে রূপান্তরিত হয়। যেমন ধরো রতি থেকে শৃঙ্গার, ঠিক আছে, হাস থেকে হাস্য, শোক থেকে করুণ, ঠিক আছে, এরকমভাবে 9টা ভাব থেকে 9টা রস তৈরি হয়। তাহলে এটাকেই বলা হচ্ছে নবরস। এবং এই 9টা ভাবই হচ্ছে স্থায়ী ভাব, 9টা স্থায়ী ভাব, এবং 9টা স্থায়ী ভাব ক্রমশ 9টা রসে পরিণত হচ্ছে। এবার আমরা আগে বলেছিলাম সঞ্চারী ভাবের কথা। তো সঞ্চারী ভাব কি জিনিস? সঞ্চারী ভাব আর কিছুই নয়, এই যে স্থায়ী ভাব, এই স্থায়ী ভাবগুলো ছাড়াও তো আরো অনেক ভাব রয়েছে, সেগুলো সঞ্চারী ভাব। সেগুলোকে শুধু সঞ্চারী ভাব বললে চলবে না, ব্যাপারটা বোঝার চেষ্টা করো। ধরো তুমি একটা আরশোলা দেখলে, তো আরশোলা দেখে তোমার কি হতে পারে? তুমি ভয় পেলে। তাহলে এই যে ভয়, আমরা যে 9টা ভাব বললাম, দেখো সেই 9টা ভাবের মধ্যে ভয়ও ছিল, এবং ভয় থেকে যে রসটা তৈরি হলো সেই রসটাকে বলা হচ্ছে ভয়ানক রস। কিন্তু আরশোলাটা দেখে তুমি কি শুধুমাত্র ভয়ই পেলে? তোমার কি ঘৃণা হলো না?
এবং এটাও হতে পারে যে তোমার আশঙ্কাও হলো, কারণ সেই আরশোলাটা তোমার গায়ে যদি বসে সেখান থেকে তোমার কোনো স্কিন ডিজিজ হতে পারে, চর্মরোগ হতে পারে, ঠিক আছে? তার মানে সেই আরশোলাটা দেখার সঙ্গে সঙ্গে তুমি ভয় পেলে, তুমি চমকেও যেতে পারো, তোমার মনে ঘৃণা তৈরি হলো, তোমার মনে আশঙ্কা তৈরি হলো। তো এই যে এত কিছু জিনিস যেটা ভয় পাওয়ার পাশাপাশি ঘটলো, সেটা আসলে দেখো তোমার ভয়কেই পুষ্ট করলো। এই যে তোমার ঘৃণা আসছে বলে তুমি তার থেকে দূরে সরে যাওয়ার চেষ্টা করছো, তুমি সেটাকে না দেখার বা তাড়িয়ে দেওয়ার চেষ্টা করছো, ঠিক আছে? তো এই যে তোমার ঘৃণা হলো, তোমার আশঙ্কা হলো, এই যে ব্যাপারগুলো ঘটছে সেটা কিন্তু তোমার ভয়টাকে পুষ্ট করছে। তার মানে স্থায়ী ভাব কোনটা? ভয়টা। আর এই যে আশেপাশের ভাবগুলো, সেই ভাবগুলো কি করছে? স্থায়ী ভাবকে পুষ্ট করছে। এই যে আশেপাশের ভাবগুলো স্থায়ী ভাবকে পুষ্ট করছে, এই ভাবগুলোকেই বলা হয় সঞ্চারী ভাব। তাহলে কোনো রচনায় বা কোনো বিষয়, যখন ধরো তুমি মেঘনাদবধ কাব্য পড়ছো, তো মেঘনাদবধ কাব্য পড়ে তোমার যে রসটা তোমার মনে তৈরি হবে সেটা কিন্তু করুণ রস, কারণ সেখানে রাবণের বা মেঘনাদের একটা ট্র্যাজিক পরিণতি ঘটছে। তারা হিরো, তারা বীর, কিন্তু তাদের একটা ট্র্যাজিক পরিণতি ঘটছে, ঠিক আছে? কিন্তু এই করুণ রসের পিছনে বিদ্যমান রয়েছে দেখো বীর রস, তাদের বীরত্ব, ঠিক আছে? তাহলে এখানে মূল রস বা স্থায়ী রস কি? মূল রস হচ্ছে করুণ রস, তার অঙ্গি রস কি? তার অঙ্গি রস হচ্ছে বীর রস। অনেক রকম অঙ্গি রস থাকতে পারে, হাস্যরসও থাকতে পারে কোথাও কোথাও, ঠিক আছে? তাহলে এই হচ্ছে বিষয়। তাহলে তোমরা জানলে বিভাব কি, লৌকিক জগতে যেগুলোকে কারণ সেগুলো যখন কাব্যে আসছে তখন সেটাকে হচ্ছে বিভাব। অনুভাব কি? কার্য, মানে কারণের ফলে যেটা ঘটছে। আমার দুঃখ হলো, কেন দুঃখ হলো, এটা হচ্ছে কারণ। দুঃখ হওয়ার পর আমি যেটা কি করে সেই দুঃখটাকে প্রকাশ করছি, আমি কাঁদছি, মাথা ঠুকছি, হ্যাঁ, বা যাই হোক চিৎকার করছি। তো এই যে কার্য বা প্রতিক্রিয়া, এই প্রতিক্রিয়াটা লৌকিক জগতে যেটা হয় সেটা কাব্যের জগতে যখন হয় তখন সেটাকে বলি অনুভাব। এবং সঞ্চারী ভাব, সঞ্চারী ভাব কি? যে মূল স্থায়ী ভাব, সেই স্থায়ী ভাবগুলোকে যেগুলো পুষ্ট করছে তাকে আমরা কি বলি? সঞ্চারী ভাব। তাহলে কাব্য নির্মাণ কৌশলে তিন যে ভাগ, বিভাব, অনুভাব, সঞ্চারী ভাব, এই তিনটে স্পষ্ট হলো। এবং এই সঙ্গে তোমরা কি জানতে পারলে স্থায়ী ভাব কাকে বলে এবং নবরস কি, ঠিক আছে? তাহলে কি দাঁড়ালো, যেটা বলার চেষ্টা করছিলাম, চিত্তের রতি প্রভৃতি স্থায়ী ভাব, বিভাব, অনুভাব, সঞ্চারী ভাবের সমন্বয় রূপান্তর প্রাপ্ত হয়ে কি হয়? রসে পরিণত হয়। তাহলে আমরা কি দেখলাম যে রস কি, সেই বিষয়টা দেখলাম। রসকে আমরা বললাম যে সহৃদয় হৃদয় সংবাদী। আমরা রসকে কি বললাম যে রসের আধার কবিও নয়, কাব্য নয়, সহৃদয় পাঠকের মন, এবং রস একটা অনুভূতি, এই কাব্যের আস্বাদকেই আমরা রস বললাম। এবং তারপরে আমরা কি দেখলাম যে কাব্যে কিভাবে সেই লৌকিক বিষয়টাকে গ্রহণ করে, লৌকিক ভাবটাকে গ্রহণ করে সেটাকে কাব্যে আমরা কাব্যের একটা অলৌকিক রসমূর্তিতে রূপ দিচ্ছি। এভাবেই কাব্যে রস উৎপন্ন হয়। এটাই বেসিক্যালি অলংকারশাস্ত্র বলতে চেয়েছে। তাহলে আমরা যে প্রশ্নটা রেখেছিলাম যে কিসের ধ্বনি, রসের ধ্বনি, কিসের ব্যঞ্জনা, রসের ব্যঞ্জনা, তো রস কি, সে উত্তর তোমাদের কাছে আপাতত মনে হয় পরিষ্কার।
এই বিষয়টাকে এর থেকে সোজা করে আর কিভাবে বলা যায় আমি জানি না, আমার মনে হয় এটাই তোমাদের সবচেয়ে সোজা করে বোঝানোর উপায়। যদি তোমাদের এখন যেটা কর্তব্য সেটা হচ্ছে টেক্সটটাকে ভালো করে পড়া, কারণ আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো টেক্সটে এরমভাবে নেই, সেখানে অনেকটা সংস্কৃত শ্লোক টোলোক দিয়ে রয়েছে, উদাহরণগুলো সংস্কৃত রয়েছে, বাংলায় কোনো উদাহরণ দেওয়া নেই, তার কারণ এটা সংস্কৃত অলংকারশাস্ত্র, এই অলংকার শাস্ত্রটা সংস্কৃত থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে। তো সুতরাং সেইভাবেই তোমাদেরকে পরীক্ষায় পড়তে হবে এবং সেইভাবেই লিখতে হবে, কিন্তু যে মূল ধারণাটা, সেই ধারণাটা আমি এখানে স্বচ্ছ করার চেষ্টা করলাম বা তোমাদের বোঝাতে চেষ্টা করলাম। আশা করি তোমাদের উপকারে লাগবে। ভিডিওটা লাইক করো, শেয়ার করো বন্ধু বান্ধবদের সঙ্গে, আর সঙ্গে থেকো। দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।